হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদের দিনটাকে আমরা কিভাবে পরিবারের সবাই মিলে একসাথে উদযাপন করলাম সেটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। আর কোরবানি ঈদের মধ্যে কিন্তু কাজকর্মের কোনো অভাব নেই। সকাল থেকে শুরু করে গরুর মাংস কাটা শুরু করে ফ্রিজে রাখা, সবাইকে বিলি করে দেওয়া, তার মধ্যে কিন্তু অনেক আনন্দ। তো এই ছোট ছোট আনন্দগুলোকে নিয়েই কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। তার মধ্যে কিন্তু আমরা ঈদের পরের দিন আবার গ্রামের বাড়িতে চলে এসেছি। আর গ্রামে কিন্তু প্রচুর নেটের সমস্যা, নেটের জন্য কিন্তু কারো ভিডিও দেখতেও পারছি না, নিজে যে কোনো ভিডিও এডিট করব বা ভয়েস দেব সেই সুযোগটাও পাচ্ছি না। তারই মধ্যে কিন্তু একটু সুযোগ বের করে বা নেট খুঁজে কিন্তু এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো সবাইকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটি দেখবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে সেটা দেখে নিতে পারবেন। আর ঈদের দিন সকালবেলা কিন্তু ওদেরকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। ওর আব্বু কিন্তু সকালবেলা উঠে রাস্তা পরিষ্কার করেছে, গরুকে ধুয়ে দিয়েছে যাতে নামাজ পড়ে এসে কুরবানি করতে পারে। আর ওদেরকে কিন্তু আমি সুন্দর করে রেডি করে দিলাম, ওরা নামাজে চলে গেছে, সাতটার নামাজ ধরবে। আর আমি কিন্তু ঈদের দিনের জন্য দুইটা সেমাই রান্না করেছিলাম, একটা নবাবি সেমাই আর একটা পাকিস্তানি লম্বা সেমাই। নবাবি সেমাইটা আমার মেজো ছেলের খুবই পছন্দ, ঈদ আসলেই বলে যে আম্মু আমার জন্য কিন্তু অবশ্যই নবাবি সেমাই রান্না করবা। তো রাতের বেলায় সেমাই রান্না করে রেখে দিয়েছিলাম, আর সকালে উঠে চটপটি রান্না করেছি। আর কোরবানির পরে তো গরুর মাংস আনবেই, সেজন্য আর অন্য কোনো রান্না করিনি। আমার কাছে মনে হয় যে কোরবানির দিন অবশ্যই গরুর মাংসটাই ভালো লাগে, অন্য জাতীয় কোনো খাবার না। কোরবানির পর পর মাংসটা কেটে এনে রান্না করে ফেলবো আর গরম গরম সবাই খাবো। তো আল্লাহ আমাদের কুরবানি কবুল করুক, সবারই কুরবানি কবুল করুক। আর সকালে উঠেই কিন্তু অন্যান্য কাজ শেষ করে গরদুয়ারটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ঈদের দিন কিন্তু আর যাই হোক গরদুয়ারটা সুন্দর করে পরিষ্কার করতে হবে, ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছি। আর এই তো সবাই কিন্তু নামাজ থেকে চলে এসেছে, এখন কুরবানি দিচ্ছে। তো এই গরুটা হচ্ছে আমাদের পাশের বাড়িওয়ালার গরু, আমাদেরটা ওই সাইড হয়ে গেছে, সেটা আর করতে পারিনি। তো গরুটা কিন্তু হুজুরে নামাজ পড়ে এসে কুরবানিটা করে নিচ্ছে। আর এই কুরবানির বিনিময়ে কিন্তু উনি গরুর যে চামড়াটা আছে সেটা কিন্তু নিয়ে যায়। সবাই কিন্তু মাংস কাটাকাটিতে বসে গেছে, আর আমিও কিন্তু লোভ সামলাতে পারলাম না, আমিও কিন্তু কিছুটা এখানে কাটাকাটি করেছি। ছোটোবেলা কিন্তু বাড়িতে থাকতে মাংস যখন খুলে দিত সবাই বসে একসাথে কিন্তু গরুর মাংস কাটতাম। এটার মধ্যে কিন্তু অনেক মজা আছে। তারপরে এই যে গরুর মাংস কেটে দেওয়ার পরে কিন্তু রানের থেকে এখানে প্রায় আট কেজি মাংস নিয়ে এসেছি। তো হাজব্যান্ড বলল যে আমি মাংসটা বসিয়ে দিব। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমি কেটে ধুয়ে নিয়েছি, তুমি চলে আসো। তো নিচ থেকে এসেই কিন্তু এই যে মশলা যা যা লাগে সব কিছু দিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছে। আর যারা পুরুষ মানুষ তারা কিন্তু অবশ্যই রান্না করতে গেলে সব মশলাপাতি কিন্তু বেশি বেশি করে দেয়। দেখতেই তো পারছেন সব কিছু কেমন বেশি বেশি করে দিচ্ছে। কিন্তু তরকারিটা কিন্তু এত ভালো হয়েছিল, কুরবানির রান্নার সময় প্রথম মাংসটা এত বেশি মজা হয়, সেই জন্য একটু বেশি করে মাংস নিয়েছি। এখানে কোনো হাড় নেই, শুধুই মাংস। আমরা ঈদের দিন খাবো, তারপর পরের দিন সকালবেলা নাস্তা খেয়ে এই মাংস দিয়ে বাকি যে মাংসটা থাকবে সেটা ডিপ ফ্রিজে রেখে চলে যাব গ্রামের বাড়িতে, যাতে এসে আবার খেতে পারি। কারণ এই মাংসটা যে মজা হয়, পরবর্তী মাংসটা রান্না করলে কিন্তু আর তেমন মজা হয় না। তো আমাকে সব মাংস সরি মশলা দিয়ে দিচ্ছে, আমি কিন্তু এখন মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা যত বেশি মাংসের সাথে মিশানো হবে মাংসের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, কালারটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি কিন্তু এখন গ্রামের বাড়িতে বসে বসে বয়েস দিচ্ছি, আর বাচ্চারা কিন্তু আশেপাশের রুমগুলোতে খেলাধুলা করছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ওরা বাইরে গিয়ে খেলতেই পারছে না, সেই জন্য কিন্তু রুমের ভিতরেই খেলাধুলা হচ্ছে। আর চিল্লাচিল্লি কিন্তু আমার বয়েজের মধ্যে শোনা যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু চুলার মধ্যে খিচুড়ি বসে দিয়েছি। তো গরুর মাংস দিয়ে ঈদের দিন খিচুড়ি খাই, তো খিচুড়িটা বসিয়ে দিয়ে আর গরুর মাংসটা বসিয়ে দিয়ে এখানে কলিজা আর ফেসপা যে আছে সেগুলো আমাকে দিয়ে দিয়েছিল। তো আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে রেখে দিচ্ছি, কারণ বড় বড় টুকরো করে রেখে দিলে আবার খুলে রান্নার সময় ছোট টুকরা করা আমার কাছে ঝামেলা মনে হয়। তো ভাবলাম যে তরকারি যেহেতু বসিয়ে দিলাম, কলিজাগুলো টুকরো টুকরো করে রেখে দিই। তো এখানে আমি তিন চারটা টুকরো মানে পলিথিন করে রেখে দিব। রান্নার ক্ষেত্রে যখন যেটা প্রয়োজন সেটা খুলেই কিন্তু রান্না করতে পারবো। আমার কাছে কিন্তু গরুর কলিজা ফেসপা এগুলো একটু খেতে ভালো লাগে না। গরুটা যাই হোক একটু খেতে পারি, কিন্তু মুরগিরটা খেলে মনে হয় মাটি চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। তারপরেও কিন্তু ফ্রিজে রাখছি যদি বাচ্চারা খায়। আমার হাজব্যান্ডেরও কিন্তু গরুর কলিজা খাওয়া নিষেধ, ওর খুবই পছন্দের জিনিস ছিল গরুর কলিজা, কিন্তু এখন আর খেতে পারে না। তারই মধ্যে কিন্তু আমার এই যে মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তরকারিটা একটু ঝাল হয়ে গেছে, কারণ আমরা যে মশলাটা এখানে ব্যবহার করেছি এগুলা সব গ্রামের বাড়ি থেকে বাঙ্গিয়ে আনা হয়েছে। আর এই তো এখন কিন্তু খিচুড়িটা বাগার দিয়ে দিলাম। তো আমার কিন্তু রান্না বান্না রেডি। আমি ওদেরকে সবাইকে ডেকে নিয়ে এসেছি উপরে, যে আসলে সবাই আগে একটু খেয়ে নাও, গরম গরম এই মাংসটা খাওয়ার মজাটাই আলাদা। আর সাথে কিন্তু এই যে খিচুড়ি, তো সবাইকে দিয়ে দিলাম বাটি ভরে, যে কে কতটুকু খেতে পারো খেয়ে নাও। আর এখানে কিন্তু আমরা বড় বাটিতে নিয়ে সবাই একসাথে খেয়ে নিচ্ছি।
তো আগে খেয়ে নিচ্ছি, তারপরে উপরে মাংস চলে এসেছে, সব বাটাবাটি হয়ে গেছে। এখন ফ্রিজের জন্য মাংস রেডি করব। তো খাওয়া দাওয়াটা শেষ করেই কিন্তু আমরা এখন মাংসটা প্রসেস করে নিচ্ছি। আর এই তো জামাইবউ দুজনে মিলেই কিন্তু বসে গেলাম মাংসটা বাটাবাটি করার জন্য। তো আশেপাশে যারা প্রতিবেশী আছে বা গরিব তাদের জন্য কিন্তু আগে রাখছি, তারপরে কিন্তু ফ্রিজে রাখবো। তো ওদেরও কিন্তু আমাদের এই মাংসের উপর হক আছে, ওদেরটা আগে আদায় করতে হবে, তারপরে কিন্তু নিজেরা খাবো। তো এই যে সারাদিনের এই টুকটাক ভিডিও নিয়ে কিন্তু কোরবানির ঈদের দিনটা সাজিয়েছি, শত ব্যস্ততার মধ্যে একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি আর কি। আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কিন্তু খুব কষ্ট করেছে সারাদিন, কতবার যে উপরে ওঠানামা করেছে, একবার গরুর কাছে, একবার বাসায় এসেছে, এটা নিয়ে যাও ওইটা নিয়ে যাও। এখন কিন্তু আমাকে মাংস রাখাতে অনেকটা সাহায্য করছে। তো রেডি করে দেওয়ার পরে কিন্তু বলছে যে আম্মু দাও, আমি তোমাকে এটা রেখে দিই। তো ওরাই কিন্তু সুন্দর করে রেখে দিচ্ছে। তো আমি কিন্তু কিছু পুটলাতে একটু বেশি মাংস করে রেখেছি, আর কিছুতে কম করে, যখন কম প্রয়োজন কম একটা রান্না করব, আর যখন বেশি প্রয়োজন তো বেশি রান্না করব। সেই জন্য কিন্তু মধ্যে একটা পার্টিশন দিয়ে দিলাম, যাতে বুঝতে সুবিধা হয় যে এই পাশেরটায় কম মাংস আছে আর ওই পাশেরটায় বেশি মাংস আছে। তো এইভাবেই কিন্তু কুরবানির ঈদের দিনটাকে সাজিয়েছি। তারপরে কিন্তু সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলাম, পরে একটা ঘুম দিয়েছি। তো আজকের জন্য কিন্তু এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।